আজকে বানাচ্ছি একদমই ইউনিক একটা paratha. পরোটাটা আমার কাছে ভীষণই মজা লেগেছে। আমরা যারা রান্না বান্না করি তাদের নতুন নতুন ইউনিক কিছু বানাতে যেমন ভালো লাগে, তেমনি পরিবারের সদস্যরাও কিন্তু অপেক্ষা করে যে নতুন কিছু একটা বানানো হচ্ছে, ট্রাই করে দেখবো জিনিসটা খেতে কেমন লাগে। আর যদি সেটা মজাদার কিছু হয় তাহলে তো কোনো কথাই নাই। আজকের পরোটাটার নাম হচ্ছে tomato egg paratha. Normally tomato paratha আলাদা হয় এবং এগ paratha আলাদা হয়। তো আজকে দুটো পরোটার সংমিশ্রণে আমি একটা paratha বানাচ্ছি এবং এটা খেতে ভীষণ মজা হয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন টমেটো সিজন থাকতে থাকতেই। তো আমি প্রথমে দুইটা মাঝারি সাইজের টমেটো পানির মধ্যে সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে নিয়ে উপরের খোসাটা ফেলে দিলাম। দেওয়ার পরে এটাকে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নেওয়ার পরে শক্ত যে অংশটা ছিল সেটাও ফেলে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি এবং দিয়ে দিয়েছি এক চামচের কাছাকাছি পরিমাণে লবণ এবং দেড় টেবিল চামচের মতো এখানে মনে হয় তেল হবে, আন্দাজ মতো দিয়েছি আমি। তো তারপরে যখন দেখলাম যে ডোটা অনেকটা নরম আছে তখন অল্প অল্প করে আমি আরও ময়দা মেশালাম। তো সবশেষে আমার দেখা গেল যে দেড় কাপের মতো ময়দা লেগেছে এখানে। আর টমেটোর সাইজের উপরে কিন্তু ডিপেন্ড করে যে কতটুকু ময়দা লাগবে। তো যে কারণে প্রথমে এটা আইডেন্টিফাই করা খুবই মুশকিল। ময়দাটা মাখাতে মাখাতে কিন্তু এরকম সফট একটা ডো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো ডোটা রেডি হয়ে যাওয়ার পরে হাতে অল্প একটু তেল নিয়ে আমি ডোয়ের উপরে মেখে নিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম। বিশ থেকে তিরিশ মিনিটের মতো হবে। তো ময়দার ডোটা যত রেস্টে রাখা যাবে ততই কিন্তু সফট হবে। হোটেলগুলোতে দেখবেন যখন সকালবেলা ওরা paratha বানায় ময়দার ডো কিন্তু রাতের বেলা মাখিয়ে রাখে, যে কারণে ওদের paratha কিন্তু অনেক সফট হয় এবং খেতেও মজা লাগে। তো যাই হোক, এটাকে আরেকটু মথে নেওয়ার পরে আমি হচ্ছে ছয়টা ছোট ছোট লেচি কেটে নিলাম ছয়টা paratha বানানোর জন্য। তো একটা বের করে নিয়ে বাকি পাঁচটা আমি বাটির মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যেন উপর দিয়ে শক্ত না হয়ে যায়। তো এটার উপরে একটু আটা মানে একটু ময়দা মাখিয়ে আমি এটাকে রুটি বেলে নিচ্ছি। নর্মাল রুটি যেভাবে বেলে নেয় একদম পাতলা করে বেলে নিচ্ছি। তো পাতলা করে বেলে নেওয়ার কারণ আছে অবশ্যই। তো এভাবে রুটিটা পুরাটা বেলানো হয়ে গেলে উপর দিয়ে হচ্ছে তেল ব্রাশ করে দিতে হবে। খুব বেশি পরিমাণে তেল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে তেল এখানে ব্রাশ করে দিলাম আমি। দেওয়ার পর একটুখানি ময়দা আবার ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়ার পর একটা সাইড থেকে আমি ফোল্ড করে দিলাম। দেওয়ার পর আবার একটু তেল আমি ব্রাশ করে দিয়ে আবার একটু ময়দা দিলাম। দেওয়ার পর অপর যে সাইডটা ছিল সেটাও ফোল্ড করে দিয়ে একটু তেল দিয়ে আবার ময়দা দিয়ে, মানে সবগুলো সাইড এভাবে তেল দিয়ে ময়দা দিয়ে এভাবে সিল করে দিলাম আমি। দেওয়ার পর এটাকে রুটির মতো আবার বেলে নিতে হবে। খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এরকম করে বেলে নিতে হবে। একা বেঁকা তেরা যেরকমই হোক আর কি, সমস্যা নেই, খাওয়ার মতো উপযোগী হলেই হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খুব বেশি মোটা হয়নি আবার খুব বেশি পাতলাও হয়নি। ঠিক এরকম করে সবগুলো paratha বানিয়ে নিতে হবে। আর চাইলে কিন্তু এই পরোটাগুলো এভাবে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায়, একটার উপরে আরেকটা পলি দিয়ে, এরকম করে কিন্তু তিন চার দিন এমনিই ভালো থাকে। তো paratha যেটা হয় হালকা একটু সেকে যদি রাখা যায় ফ্রিজে তখন কিন্তু ফুলতে সমস্যা হয়। আমার ক্ষেত্রে এটা হয়, আমি জানি না কার ক্ষেত্রে কেমন হয়। তো আমার যে কারণে আমি এভাবে পলি দিয়ে রেখে দিই।
এদিকে যেটা করলাম, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, মরিচ কুচি, ধনেপাতা কুচি আর লবণ সব কিছু হাত দিয়ে চটকে একটু নরম করে নিয়ে এখানে দুইটা ডিম আমি দিয়ে দিচ্ছি। দুইটা ডিম ভালো করে চামচ দিয়ে সুন্দর করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিলাম। এদিকে ফ্রাই প্যানের মধ্যে আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন একটা paratha নিয়ে ডিমের এই মিশ্রণের মধ্যে এপাশ ওপাশ উল্টে পাল্টে কোট করে নিতে হবে। নেওয়ার পর ফ্রাই প্যানের মধ্যে এখন দিয়ে দিতে হবে পরোটাটা। দেওয়ার পর যখন paratha এক পাশ ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর দেখবেন যে এরকম কিন্তু বালিশের মতো ফুলে যাবে। প্রত্যেকটা পরোটাই এরকম সুন্দর করে ফুলবে। এভাবে একে একে সবগুলো paratha ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু সুন্দর করে ফুলে যাচ্ছে। আর খুব বেশি ক্রিস্পি করারও দরকার নেই, একদম মোটামুটি যখন লাল লাল হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিলেই হবে। পরোটাটা গরম গরম খেলে আমার মনে হয় ভালো, কারণ ডিম দেওয়া আছে। ডিম কিন্তু ঠান্ডা হয়ে গেলে টেস্ট একটু কেমন জানি হয়ে যায়, যে কারণে গরম গরম খাওয়ার পরামর্শ দিচ্ছি আমি। এই যে সবগুলো paratha রেডি হয়ে গেছে। দেখতে কিছুটা অয়েলি মনে হচ্ছে, যদি বেশি অয়েল মনে হয় আপনাদের কাছে তাহলে আপনারা চাইলে তেলের পরিমাণটা আর একটু কমিয়েও দিতে পারেন, যেমন হাফ চামচের মতো তেল দিলেও কিন্তু সুন্দরভাবে পরোটাগুলো ফুলে যাবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, কত সফটভাবে কিন্তু পরোটাগুলো রেডি হয়ে গেছে, ভেতরে অনেক লেয়ার ক্রিয়েট হয়ে গেছে। তো পরোটাটা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আমার মনে হয় ভালো লাগবে আপনাদের। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।